নমস্কার বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো গরমে খাওয়ার জন্য একদম কম মশলায় খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাওয়া একটা সিম্পল macher jhol. সেটা হলো ঝিঙে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো দেখো রান্নাটা আমি কিভাবে করি। প্রথমেই দেখো ঝিঙে আর আলুটা আমি লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি কটা চেরা কাঁচা লঙ্কা। এরপর এখানে আমি 5 পিস মতো মাছ নিয়েছি, আর মাছটা নুন আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এরপরে ফোড়নের জন্য আছে রাঁধুনি, আছে কিছুটা আদা বাটা আর জিরের গুঁড়ো। এছাড়া লাগছে নুন, হলুদ, চিনি আর সর্ষের তেল। এবার প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হলে নাড়াচাড়া করে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে মাছটা অপর পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। খুব সাবধানে করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লো টু মিডিয়াম রেখেছি। হাই করে দিলে কিন্তু মাছটা বেশি ভাজা হয়ে যেতে পারে আর সেটা খেতে একদমই ভালো লাগবে না। দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন এক এক করে তুলে নিচ্ছি। আমার এই সিম্পল ঘরোয়া রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share করো আর বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান যাতে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। মাছগুলো তুলে নিয়ে এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা রাঁধুনি ফোড়ন। এবার কয়েক সেকেন্ডের জন্য নেড়ে চেড়ে ফোড়নটা আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এবার আলুগুলো আমি হালকা করে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই আছে। দেখো আলুগুলো আমার প্রায় ভাজা হয়েই গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরের গুঁড়ো, নুন আর হলুদ। দিয়ে একসঙ্গে সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে কষাচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর লম্বা করে কেটে রাখা ঝিঙের টুকরোগুলো। এবার সব কিছু আমি একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব।
এই ঝিঙে আলুর তরকারি কিন্তু খুব সিম্পল একটা সাদামাটা recipe. গরমের দিনে এটা খাওয়া কিন্তু পেটের জন্য খুবই উপকারী। তোমরা এটা অবশ্যই বাড়িতে তৈরি করে খেতে পারো।
দাও, ঢাকা দাও।
এবার কিছুক্ষণের জন্য এটা আমি একটু ঢাকা দিয়ে নিচ্ছি যাতে আলু আর ঝিঙেটা মজে যায়।
দাও।
ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখো আলু আর ঝিঙে থেকে হালকা একটু জল জল বেরিয়েছে আর ঝিঙেটাও মজে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো গরম জল। তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো। আর ঝোলটা তোমরা কতটা কি খেতে চাও সেই বুঝে জল দেবে। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনাটা দিয়ে এটা ভালো করে ফুটিয়ে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। দেখো ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে আর আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাতলা মাছগুলো। এবার এই মাছ দিয়েই ঝোলটা আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, এতে ঝোলের টেস্টটা বেশ ভালো হবে। তবে নাড়াচাড়া করার সময় খুব সাবধানে করব যাতে মাছগুলো ভেঙে না যায়, যেহেতু মাছের পিসগুলো অনেকটাই বড় বড়। এবার ঝোলটা আরও 5 মিনিটের জন্য ভালো করে ফুটতে দেব। ঝোলটা ভালো করে ফুটে গিয়ে দেখো ঝোলটা অনেকটাই কমে গেছে। এখন উপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার এটা ভালো করে টকবক করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। দেখো তৈরি হয়ে গেছে একদম সিম্পল ঘরোয়া ঝিঙে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। এখন আমি এটা গরম গরম পরিবেশন করে নেব। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে comment করে জানাতে ভুলো না, আর অবশ্যই একটা like করে দিও, এতে আমি নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো। ফিরে আসবো নতুন recipe নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।